পাহাড়পুর বৌদ্ধ বিহার বা সোমপুর বৌদ্ধ বিহার, যেটা রাজা ধর্মপালের রাজপ্রাসাদ ছিল এক সময়, সেটার মেন পাহাড়পুরের গায়ে অসংখ্য অসংখ্য মুক্তির চিহ্ন এখনও বিদ্যমান।
পাহাড়পুরের পার্কের ভিতরে আপনারা এই যে পাখিগুলোর মতন দেখতে পারবেন, যেখানে পাখি বাদে এইখানে অনেকগুলো। হ্যাঁ, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিওতে, যেখানে আজকে আমরা আছি পাহাড়পুর বৌদ্ধ বিহার বা সোমপুর বৌদ্ধ বিহার, যেটা নওগাঁ জেলার বদলগাছি থানায় অবস্থিত। আসলে এই বৌদ্ধ বিহারে কি কি আছে, কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, কত ভাড়া, এখানে দেখার মতো কি কি আছে, সম্পূর্ণরূপে সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে ডিটেলসে। তো বেশি কথা বলবো না, চলে যাবো মেন ভিডিওতে। আশা করি আপনারা সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন, তাহলে আশা করি একটা সম্পূর্ণরূপে সুষ্ঠু একটা ধারণা পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
পাহাড়পুরে ঢুকতে ডান দিকে আপনারা এইরকম কিছু দৃশ্য দেখতে পারবেন, যেখানে একটা মনোরম পরিবেশ আছে। আর পাহাড়পুর সবচেয়ে ভালো লাগে এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, আর ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে পাহাড়পুরের মেন যে দরজা সেটা, সেখানে আমরা এখন যাচ্ছি টিকিট কাটার জন্য। আসলে আমরা এখানে আছি চারজন। আর পাহাড়পুরে আসতে হইলে বা ঢুকতে হইলে আপনাকে 30 টাকা পার পার্সনকে টিকিটের মূল্য দিতে হবে। তবে স্টুডেন্টের জন্য এখানে ছাড় আছে। তো এইখানে যারা মানে স্টুডেন্ট তাদের আইডি কার্ড দেখাইলে আপনি অনেকটা ছাড় পেয়ে যাবেন। আর এখান থেকে আপনাকে টিকিটগুলো সংগ্রহ করতে হবে, যার পার পার্সনকে আপনাকে 30 টাকা করে দিতে হবে। আর এইটা হচ্ছে পাহাড়পুরের এই যে দেখতে পাচ্ছেন টিকিটের পাশের কাউন্টার, যেখান দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে ভিতরে। যারা আমার সঙ্গে ছিল তারা অলরেডি ভিতরে প্রবেশ করে ফেলেছে, তো আমিও এখন ভিতরের দিকে চলে যাব। তো এইটাই হচ্ছে মেন দরজা, যেই দিক দিয়ে আপনাকে ঢুকতে অবশ্যই হবে। এখানে টিকিট দেখতে চাবে, কিন্তু ওরা আগেই টিকিট দিয়ে দিয়েছে, তো এই জন্য আমার আর টিকিটটা দেখলো না। তো পাহাড়পুরের ভিতরে ঢোকার পরে আপনারা এইরকম দেখতে পারবেন, যেখানে এই যে দেখতে পাচ্ছেন এইদিকে হলো মিউজিয়ামের
উপরের আপনার গেট পার হইলে আপনার এইরকম দেখতে পারবেন যে এখানে আপনার কি বলে, এই দিক দিয়ে যাইলে আপনি সামনে একটা পুকুর পাবেন, আর এই দিক দিয়ে যাইলে আপনি অনেকগুলো ছাউনি পাবেন, যেখানে পিকনিক স্পটের জন্য সাধারণত সবাই ব্যবহার করে। আর তাছাড়া এখানে এই যে বলে দিয়েছে ওনাদের সিটিজেনদের চার্টার যেটা সেটা ওনারা দিয়ে দিয়েছে এখানে। আপনি চাইলে এখানে দেখে নিতে পারেন যে আপনার কখন কী করতে হবে। আর এই দিক দিয়ে যাইলে আপনারা বললামই তো, এই দিক দিয়ে যাইলে আপনার মিউজিয়াম পেয়ে যাবেন, যেখানে এটা লেখাই আছে এখানে। হ্যাঁ, আপনার এই যে রেস্ট হাউস বলেন, মিউজিয়াম বলেন, এই যে মনস্টারি মানে ওই যে আমাদের যে পর্বতটা, ওইটা দেখতে চাইলে আপনি এখানে এই দিক দিয়ে যাইতে পারেন। হ্যাঁ, তাও পারবেন, কিন্তু এই দিক দিয়ে যাইলেও পারবেন, এই দিক দিয়ে যাইলেও আপনি এটা পারবেন। আমি আপনাদেরকে এই দিক থেকে শুরু করাবো, তো আশা করি ভিডিওটা পাশে থাকবেন।
তো এই যে দেখতে পাচ্ছেন এই দিকে হলো সাধারণত পিকনিক স্পট, যেখানে হলো এই যে দেখতে পাচ্ছেন ছাউনির মতন। আর এইটা হচ্ছে একটা মানে রেস্টুরেন্ট দেওয়া আছে, যে রেস্টুরেন্টের নাম এখানে দেওয়া আছে the heritage cafe. মানে এখানে আপনার খাওয়া দাওয়া যারা করতে চান তারা করতে পারেন। আর এই ছাউনিগুলোতে সাধারণত পিকনিকের জন্য বা বসার জন্য এই জায়গাগুলো দেওয়া আছে, যেখানে আপনি চাইলে বসে একটু মানে আড্ডা করতে পারেন কিংবা একটু চা পানি খাইতে পারেন।
তো আমরাও এখানে চা খাওয়ার জন্য ওই যে অলরেডি আমার যে চারটা ভাই ছিল তারা অলরেডি বসে গেছে এখানে। আর এই জায়গাটা ভাই সবচেয়ে সুন্দর লাগে বা পরিবেশটা ভাই বিদেশিদের মতন প্রায় কিছুটা, কারণ চতুর্দিকে সবুজ আর মাঝখানে যে ছাউনিগুলো আছে ছাউনিগুলো অসংখ্য মানে সুন্দর একটা পরিবেশ দেয়। আর এইটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে পাহাড়ে ওঠার মেন সিঁড়ি। আমাদের যে মেন যে পাহাড়টা ধ্বংসাবশেষ পাহাড়টা যেটা আছে সেটাতে ওঠার জন্য এইটা হচ্ছে সবচাইতে মূল যে সিঁড়ি। এই সিঁড়িটা আপনাকে পার হইতেই হবে মনে করেন যদি আপনি রাস্তা ধইরা যান। আর এই দিকে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পার্ক। পার্কের অংশটা আমি পরে দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমরা এখন চলে যাব মেন যে জায়গাটা আছে সেই জায়গাতে। মেন জায়গা বলতে আমরা পাহাড়টা, মেন পাহাড় যেটা সেই মূল আকর্ষণে চলে যাব। তো আমরা এই সিঁড়ি বেয়ে উঠতেছিলাম। তো সিঁড়িটা মানে সুন্দর, একটা সুন্দর পরিবেশ। ওই যে দেখতে পাচ্ছেন পাহাড় মেন ধ্বংসাবশেষটা, যদিও বা ধ্বংসাবশেষে এখন উঠতে দেয় না, আগে উঠতে দিত। তো একটা মেন কথা বলে দেয় যে আপনারা যে আসবেন এখানে কিভাবে আসবেন, আসলে আপনারা বদলগাছি হয়ে আসতে পারেন, জয়পুরহাট হয়েও আসতে পারেন, কিংবা আপনারা চাইলে এখানে আপনারা সরাসরি গাড়ি নিয়েও আসতে পারবেন। রাস্তা খুবই সোজা, জয়পুরহাট থেকে আসতে হলেও 50 টাকা লাগবে, আপনার হইলো বদলগাছি থেকে আসতে হইলেও 50 টাকা লাগবে। এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে যে বাড়িগুলো আছে বা ছোটো ছোটো রুমগুলো আছে যে ধ্বংসাবশেষ, এগুলো হচ্ছে ভিক্ষুকের, যেটা মোট 177টি রুম করা ছিল, যেগুলো সবগুলাই কিন্তু এইরকম হয়ে গেছে। মানে চতুর্দিকে পাহাড়পুরের যে মেন যে পাহাড়টা, এই চতুর্দিকে এইরকম মানে সমান করা আছে, দেখতে আপনার প্রায় সেম টু সেম। এইগুলো ছিল ভিক্ষুকেদের মানে বাসস্থল, যেটা মানে এখানের কথা অনুযায়ী বা ইতিহাস অনুযায়ী যেটা জানতে পারি আমরা, যেটা ভিক্ষুকের মেন হইল বাড়ি ছিল বা রুমগুলো ছিল, যেখানে 177টা ভিক্ষুক থাকতো। আর তাছাড়া এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা ধরে আপনাদের নিচে নামতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে আপনাদের মেন যে পাহাড়টা আছে আমাদের, সেই পাহাড়টার কাছে যাইতে হলে বা রাজার যে রাজবাড়িটা ছিল সেই রাজবাড়িটার কাছে যাইতে হলে আপনাকে এই দিক দিয়েই যাইতে হবে।
আপনারা ওই যে মাঝখানে রাস্তা আছে, এই রাস্তাতে যদি আপনারা যান তাহলে মনে করেন যে এইরকম মুগ্ধ পিছলা যে রাস্তা দিয়ে একবারে মেন জায়গাটা সেটা।
মেন রাস্তা হচ্ছে এইটাই। যদিও বা বর্ষার সময় দুই দিকে পানি থাকে, এখন পানি নাই, এখন খরার বা শীতের মৌসুম, তো এখন আপনি পানি দেখতে পারবেন না এখানে। এখানে আগে উঠতে দিত, কিন্তু নানান কারণে এখন আর উঠতে দেয় না। এই যে দেখতে পাচ্ছেন আমরা সূর্যের অপোজিটে ছিলাম বলে একটু অন্ধকার লাগতেছিল দেখে, হ্যাঁ। তারপরেও এখানে অসংখ্য মানে পর্যটক আসে। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কতগুলো মূর্তি, মানে এই যে পাহাড়টা আছে আমাদের ধ্বংসাবশেষ পাহাড়টা, এই পাহাড়ের গায়ে এটা খোদাই করে দেওয়া আছে বা এগুলো লাগানো আছে। প্রত্যেকটা ফলক, মানে যেমন টাইলস থাকে, টাইলসের মতন করে ফলক দেওয়া আছে, যেখানে আপনার অসংখ্য মূর্তি হইলো ছবিগুলো লাগানো আছে, যেটা আপনি দেখতে পারবেন এখানে আসলে। তারপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর সাইড, এইটাই ছিল মেন সিঁড়ি, পাহাড়ে ওঠার মেন সিঁড়ি, যেখানে এখন তার কাটা দিয়ে রাখছে। এই সিঁড়ি দিয়ে মানে উপরে উঠা যাইতো আগে, এখন যায় না যদিও বা মানে পাহাড় ধ্বংসাবশেষের কারণে। এইটা হচ্ছে আপনার কি বলে পূর্ব পশ্চিম সাইড দিকে, মানে পশ্চিম সাইডের দিক থেকে, আর এটা হচ্ছে পূর্ব সাইড দিক থেকে, মানে আপনার পাহাড়টার উপরে উঠতে পারলে অসংখ্য মানে ভালো লাগতো, সবারই ভালো লাগে, কারণ জায়গাগুলো বা ইটগুলো দেখতে আপনার অসংখ্য সুন্দর।
আপনারা এখানে আসলে অসংখ্য কিছু জানতে পারবেন বা দেখতে পারবেন আসলে আগের মানুষ কীভাবে থাকতো, আগের মানুষের মানে রুমগুলা কীরকম হইতো, প্লাস হইলো অসংখ্য সুন্দর একটা মানে কি বলে যে একটা আবহাওয়া আপনারা উপভোগ করতে পারতেন। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়টা, এইটা হচ্ছে ভাই দক্ষিণ দিক থেকে আমরা নিছি।
এই পথে দিয়ে যাইলে আপনারা সরাসরি পাবেন হইল জাদুঘর, এবং তার ডাইন দিকে যদি আপনারা যান, এই দিকে একটা রাস্তা আছে, যে রাস্তা দিয়ে যাইলে আপনারা পাবেন হইল পার্ক।
আর
আর সরাসরি ওই রাস্তাতে যদি আপনি চলে যান তাহলে দেখতে পারবেন যে আমাদের বৌদ্ধবিহারের যে মেন পাহাড়টা, সেই পাহাড়টা দেখতে পারবেন আপনারা। এখানে আপনার হইলো প্রায় 30 টাকা করে টিকিট নেয় জাদুঘরের জন্য, তা বাদে কোনো টিকিট আর লাগে না। তবে এই স্টুডেন্টের জন্য অনেক ছাড় আছে, 10 টাকা করে স্টুডেন্টের, আর হইলো অন্যান্যগুলার আপনার 30 টাকা করে নেয়। যেখানে এই যে দেখতে পাচ্ছেন এইটা হইলো মিউজিয়ামের হইলো মেন গেট, বুঝছেন, যেখানে এখানে টিকিট কাউন্টার, টিকিট কাটতে হয় এখানে আসলে। আর এইটা হইলো বাইরের পথ, আপনি চাইলে এখান থেকে বাইরে যাইতে পারেন। আর এই রাস্তা ধরে যদি আপনি যান তাহলে আপনি মেন যে আমাদের পাহাড়টা আছে সেই পাহাড়টা পেয়ে যাবেন। আর পাহাড়ের পরে আপনার ওইদিকে আছে বাগান, ওই যে গেট দেখতে পাচ্ছেন, ওই গেটের পরে আছে বাগান, যেটা আপনি সরাসরি সেখানে যাইলে দেখতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন আমরা হইলো মিউজিয়ামের অলরেডি টিকিট কেটে ফেলছি, আমরা এখন মিউজিয়ামে প্রবেশ করব। তো প্রবেশ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন মিউজিয়ামের মানে মেন যে দরজাটা, সেই দরজার এইদিকে আমরা চলে আসছি। ভিতরে পিকচার বা ক্যামেরা not allow, তো সেক্ষেত্রে ভিতরে আমরা কোনো প্রকার ছবি টবি নিতে
স্পটে আসে তাদের জন্য এই যে ফাঁকা দেখতে পাচ্ছেন, যারা যদি কেউ যদি না নিতে চায় ওই যে ছাউনিগুলো, তাহলে তারা এই বট গাছের নিচে খাওয়া দাওয়া পরিবেশন করে সাধারণত। আর আপনারা এই যে সামনে দেখতে পাচ্ছেন পার্কের মেন গেট, এই গেট দিয়ে আপনারা চাইলে পার্কে যাইতে পারেন, এবং তার সামনে যদি যান তাহলে তো পাহাড় পেয়েই গেলেন আপনারা। তো আমি আপনাদেরকে গেট পর্যন্ত নিয়ে যাই। এই যে এখানে দুইটা রাস্তা আছে, বুঝছেন, এই যে দেখতে পাচ্ছেন দুইটা রাস্তা, এই রাস্তাতে যদি আপনি যান তাহলে আপনি পাহাড়ের ওই যে দেখতে পাচ্ছেন পাহাড়, ওই যে আমি একটু জুম করে আপনাদের দেখাই যদি পাহাড়টা, তাহলে আপনাদের জন্য আরও ক্লিয়ার হবে। এই যে দেখতে পাচ্ছেন এইটা হলো পাহাড়। হ্যাঁ, আপনারা চাইলে এই রোড দিয়েও যাইতে পারেন, কিংবা আপনারা যদি মনে করেন আপনারা পার্ক দেখে যাবেন তাহলে আপনারা এই যে পার্কে যাওয়ার রাস্তা এইটা, আপনি পার্ক দেখেও এখানে যাইতে পারবেন। পার্কে কি কি আছে বলতে, এখানে পার্কে সাধারণত এই যে গাছপালা দিয়ে সব কিছু মানে গোছানো আছে বা সব কিছু করা আছে। এখানে রেস্ট হাউসও আছে। রেস্ট হাউস হচ্ছে এই যে এইদিকে হইল রেস্ট হাউস, যেটা রেস্ট হাউস, এইটা একটা রেস্ট হাউস যেখানে আপনি চাইলে স্টে করতে পারেন। অনেক বিদেশি পর্যটকেরা এসে স্টে করে এখানে। আমি এই যে আপনাদেরকে দেখালাম যে মিউজিয়াম, এটা কিন্তু মিউজিয়াম থেকে গেল। হ্যাঁ, আর এটা একটা রেস্ট হাউস, আর এইদিকে একটা রেস্ট হাউস আছে। আর আপনি চাইলে সরাসরি ওই যে দূরে দেখতে পাচ্ছেন এটা হলো পাহাড়, আপনি চাইলে এদিক দিয়েও যাইতে পারেন, কিংবা পার্ক ঘোরাঘুরির পর আপনার ওই রাস্তা দিয়েও যাইতে পারেন। পার্কে আসে বলতে এই যে এরকম দেখতে পারবেন যে গাছপালা লতাপাতা দিয়ে সুন্দর করে এখানে বাঘ বলেন, আপনার হাতি বলেন, পাখি বলেন, এগুলো সাজানো আছে, যেগুলো করানো আছে, যেগুলা দেখতে অনেক সৌন্দর্য, বুঝছেন, সৌন্দর্যপূর্ণ। আর আবহাওয়াটা অনেক মানে কুল থাকে, এই পার্কের ভিতরে আবহাওয়াটা কুল থাকে। আর ওইদিকে একটু হট যদিও বা আবহাওয়াটা, কিন্তু এইদিকে কুল।
তারপর এইখানে আসলে আপনারা একটা পার্কের মতন দেখতে পারবেন, যেখানে এখানে welcome লেখা অলরেডি লেখাই আছে যে welcome, welcome মানে পাহাড়পুরের যে পার্কটা আছে সেই পার্কের এইটা হইলো আপনার একটা রাস্তা, যেখানে এইটা হইলো মেন গেট, বুঝছেন। গেটটা সম্পূর্ণরূপে হইলো কি বলে লতার দিয়ে বানানো হয়েছে। এখানে সংস্কারের কাজ চলতেছে অলরেডি। তো আপনারা যদি পার্কে ঢুকেন তাহলে দেখতে পারবেন যে অসংখ্য ফুলের গাছ, সব কিছুতে। পাহাড়পুরের পার্কের ভিতরে আপনারা এই যে পাখিগুলোর মতন দেখতে পারবেন, যেখানে পাখিগুলো করা আছে এই গাছের লতাপাতা দিয়ে। আবার এইখানে দেখবেন যে হাতি করা আছে, হাতি পাখি অনেকগুলো পাখি করা আছে এবং হাতিও করা আছে, বুঝছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লতার গাছ, এখানে দেখেন যে জেব্রা করা আছে, যেটা আপনি দেখতে পারবেন। তা বাদে এইখানে অনেকগুলা গাছের সমন্বয়ে পাখিদের মানে ময়ূর পাখিদের মেলা দেওয়া আছে, যেখানে ফুলের গাছ পাবেন আপনি অনেকগুলা। তা বাদে সবচেয়ে বড় কথা যে এই যে দেখতে পাচ্ছেন এইখানে আল্লাহ লেখা আছে, যেটা আপনাকে অবশ্যই একটা ভালো জিনিস। এটা এই যে দেখতে পাচ্ছেন আল্লাহ লেখা আছে।
আর এইটা হচ্ছে বাইরের পথ, বা যদি আপনি এখান থেকে বের হয়ে যেতে চান তাহলে এই দিক দিয়ে আপনি যাইতে পারবেন, যেখানে সোজা একটা রাস্তা করা আছে। এখানে সব কিছু মানে সবুজে সমারোহ, বুঝছেন, যেখানে সবুজ লতা পাতা দিয়েই সব কিছু আঁকা বা সব কিছু করানো আছে, যেটা আপনি এখানে দেখতে পারবেন, যেটা মনোমুগ্ধকর একটা বিষয় আসে বা একটা ঠান্ডা হিমেল বাতাসের একটা পরিবেশ থাকে যেখানে, যদিও বা রৌদ্র থাকে, কিন্তু প্রচণ্ড রৌদ্র থাকে পাহাড়ের এইদিকে।
সম্পর্কে এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আপনাদেরকে আমি সম্পূর্ণরূপে দেখাইতে চাইছি, ঘোরাইতে চাইছি, জানি না কতটুকু পারছি বা কতটুকু দেখাইতে বুঝাইতে পারছি আপনাদেরকে। যতটুকু পারি ততটুকু চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অপশন করে দেবেন। এইরকম ট্যুরিজম অনেক ভিডিও ইনশাল্লাহ আপলোড করা হবে, তো আপনারা আশা করি যে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, সালাম জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।